শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে শুভ সকাল, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, এখন বেজে গেছে 11:30। তো থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝতেই পারছো আজকের ব্লগটা এমনি দিনে ডেলি ব্লগের মতো নয়। আজকে আমরা একটু যাচ্ছি ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানির দোকানে। তো চলো পুরো দেখতে থাকো। এক্ষুনি রওনা দেবো, আমাদের 11:45টায় ট্রেন আছে। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
বেলঘরিয়া স্টেশন থেকে আমরা রওনা দিয়েছিলাম, আর আমাদের গন্তব্য হচ্ছে দাদা বৌদি, সেটা তোমাদের বললামই। ওটা ব্যারাকপুর স্টেশনে নামতে হয়, আর ব্যারাকপুর স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ হচ্ছে dada boudi resturant। তো আমার বান্ধবীরা একটু আগেই পৌঁছে গিয়েছিল, আমারই একটু লেট হয়েছিল। যাই হোক, সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে তারপরে এই যাচ্ছি দাদা বৌদি রেস্টুরেন্টে। বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরেরটা গিয়ে দেখি কেমন পরিবেশ। এই যে দেখো দুপাশে দোকান রয়েছে, মাঝখান দিয়ে সরু রাস্তা আর কি, এটার ভেতর দিয়েই আমরা এখন যাব। আজকে কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড। আমাদের অনেক দিন আগের থেকে এখানে আসার প্রোগ্রাম ছিল, কিন্তু মাঝে এত গরম পড়েছিল সেই জন্য আর আসতে পারিনি। আর তারপর মেয়েদের এইচএসের রেজাল্ট বেরোলো, ওদের ভর্তি, যদিও ভর্তি ওদের অনেক দিন আগেই হয়ে গেছে, ভর্তি টর্তি করে এখন আমরা ভীষণ ফ্রি, আমাদের মেন্টাল মানে মেন্টালি আমরা ভীষণ ফ্রি। তাই আজকে একটু বর্ষা বর্ষার ওয়েদার এখন রয়েছে, তাই আমরা মানে চলে এলাম। আজকের দিনটাকেই একদম স্থির করেছিলাম। তো এই দেখো মেয়েরা চলে গেছে এমনি সিঁড়ি দিয়ে হেঁটেই উঠে গেল, আর আমরা এখানে লিফটে, আমরা তিন বন্ধু লিফটে করে যাচ্ছি। যদিও হেঁটে যাওয়া যেত, তবুও গেলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে এন্ট্রান্স। এখানে দাদা বৌদি মানে বিরিয়ানি মানেই দাদা বৌদি, এই ট্যাগটি তো রয়েছে অবশ্যই। তো এখানে আমার মেয়ে দাঁড়িয়েছে, আমার বান্ধবীরা ঢুকেছিল, তারপরে আমাদের দেখতে পেলে না পেয়ে আবার একটুখানি বাইরে এসে আবার আমরা একসাথে ঢুকলাম। তো চলো, ভেতরটা দেখতে তো বেশ ভালো লাগছে, ইন্টেরিয়ার বেশ ভালো, ভেতরটা তো খুব সুন্দর, নো ডাউট খুব সুন্দর, ইন্টেরিয়ার সুন্দর, আর ভেতরে একটা আভিজাত্যের ছোঁয়া আছে। আর একটু পরে পরে মানে আমরা যখন বসেছি তার মাঝে মাঝেই দেখছি যে পরিষ্কার করা লোক এসে একদম ফ্লোরটাকে পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। প্রায় মানে আমরা ওখানে এই 2 ঘন্টার মতন ছিলাম, তার মধ্যে অন্তত 3-4 বার ওরা কিন্তু একদম ক্লিন করে দিয়ে গেল সব জায়গাটা, বেশ ভালো। এবার তোমাদের আমি দেখাচ্ছি রুফের ইন্টেরিয়ারটা। আমার তো বেশ ভালো লেগেছে, মানে লাইট কম্বিনেশান, ডিজাইন খুব সুন্দর। যাই হোক, এবার আমরা আমাদের যেখানে বসবো সেখানটা মানে আমরা স্থির করে ফেললাম। তো এই টেবিলটাই মোটামুটি আমরা স্থির ঠিক করেছি যে এটাই বসবো। তো আমার মনে হয়েছে আমরা আটজন ছিলাম, তো সেই তুলনায় টেবিলটা কিন্তু একটু ছোট। আমি একদম অনেস্ট রিভিউ দেব, একটু ছোট, আরেকটু যদি বড় হতো টেবিলটা তাহলে আমরা একটু স্বাচ্ছন্দ্য করে হাত পা ছড়িয়ে একটুখানি বসতে পারতাম, কিন্তু আটজনের তুলনায় কিন্তু ছোট। তো চলো, এই যে দাদা বৌদির ট্যাগ লাগানো ওদের যে কাভারটা রয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখালাম। আর এবার দেখিয়ে দিই ওদের মেনু কার্ড। তোমরা যারা ওদের মেনু দেখতে চাও, মানে কোনটার কি প্রাইস, তোমরা একটু পজ করে দেখে নিও। একদম ক্লোজলি আমি কিন্তু সেটা দেখালাম না। চলো এবার আমরা স্টার্টারে কি কি অর্ডার করেছি সেটা দেখে নিই। আজকে আমরা স্টার্টারে অর্ডার করেছি হলো চিকেন তন্দুরি আর রয়েছে ফিশ ফ্রাই। চিকেন তন্দুরি দেখতেই পাচ্ছ আর ফিশ ফ্রাইও এখানে দেখতে পাচ্ছ। চিকেন তন্দুরির টেস্টটা কিন্তু জাস্ট ওয়াসাম ছিল, খুব ভালো লেগেছে চিকেন তন্দুরি খেতে। তবে সেই তুলনায় ফিশ ফ্রাইটা কিন্তু আমার অত টেস্টফুল লাগেনি। তবে ফিশ ফ্রাইটা কিন্তু অরিজিনাল ভেটকি মাছের ছিল, কিন্তু টেস্টটা আমার একটু কম লেগেছে। যাই হোক, মোটামুটি চলে যায়, কিন্তু এই যে বললাম চিকেন তন্দুরিটা কিন্তু বেশ ভালো ছিল। এবার আমরা এখন খেয়ে নিচ্ছি ফিশ ফ্রাই। আর কিন্তু আমরা জমিয়ে গল্প আড্ডা খুব করছি, আর এটা কিন্তু আমাদের চলতেই থাকবে এখন থেকে। তো আমি কিন্তু ওই কাঁটা চামচ বাদ দিয়ে হাতেই নিচ্ছি। আসলে বাঙালিরা কি বলতো, হাতেই স্বচ্ছন্দ বোধ করে বেশি। যতই চামচ কাঁটা চামচ যতই থাকুক না কেন হাতেই আমরা বেশি স্বচ্ছন্দ বোধ করি। তো আমার মনে হয় যে যেভাবে খেতে অভ্যস্ত তার সেভাবেই খাওয়া উচিত।
আগে খাবার খায়, তারপর ম্যাগি খায়,
একটা খাবার কমপ্লিট, স্টার্টার খাওয়া কমপ্লিট, বসে আছি মেন কোর্সে।
খা, আঙ্গুরে খা।
তাহলে চলো এবার মেন কোর্সে আসা যাক। আমরা মেন কোর্সে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, যেটা ছাড়া দাদা বৌদির রেস্টুরেন্টে যাওয়াই কিন্তু মনে হয় বৃথা হয়ে যাচ্ছে। আর করেছিলাম চিকেন বিরিয়ানি। তো মাটনটা ছিল আসাম, একদম তুলতুলে। চিকেনটাও কিন্তু আমার মেয়ে আর আমার বান্ধবীর মেয়ে ওরা চিকেন বিরিয়ানি খেয়েছে, চিকেনটাও বললো চিকেনটাও কিন্তু ভীষণ ভালো, মানে খুব সুন্দর, একদম তুলতুলে নরম তুলতুলে হয়ে গেছে। আর মাটনটার তো কথাই নেই। তো এই দেখো কিভাবে ওরা একটা প্লেটের ওপর ওরা কলা পাতাটা সুন্দর করে গোল করে কেটে কি সুন্দর করে দিয়েছে, তার ওপরেই কিন্তু আমরা বিরিয়ানিটাকে নিয়ে নেব। আর বিরিয়ানির সাথে দিয়েছে স্যালাড দিয়েছে আর চাটনি দিয়েছিল। চাটনিটা কিন্তু সত্যি ভীষণ ভালো। আর আমাদের বিরিয়ানি সার্ভ করেছিল এই হান্ডি করে। পরিমাণটা কিন্তু বেশ, একজনের পক্ষে বেশ ভালো। তো আমরা এখানে একটা সিস্টেম আছে যেটা, সেটা হচ্ছে তুমি যতটা নিয়েছো সেটা যদি খেতে না পারো, ওরা কন্টেনার দিয়ে দেয়, সেটা তুমি কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারো। এটা বেশ ভালো লাগলো কিন্তু আমার। তো যাই হোক, আমরা এখন বিরিয়ানি নিজেরা নিজেদের প্লেটে সার্ভ করতে প্রস্তুত। ওদিকে আমার বান্ধবী, ওর ছেলে রয়েছে, ওদেরও ও একটু বেড়ে দিচ্ছে। তো বেশ এত মজা লাগছে, এত ভালো লাগছে না কি বলবো। এবার আসি চলো বিরিয়ানির পরিমাপের কথা। তো আমাদের এরকম হান্ডি করে সার্ভ করেছিল, তো পরিমাণটা কিন্তু মোটামুটি, মোটামুটি না, যথেষ্টই ভালো, একদম একদম ঠিক। তবে এখন আমি বাড়ছি হচ্ছে আমার নিজের জন্য সার্ভ করছি। সার্ভ করে যখন খাবো তখন তোমাদের বলবো যে কেমন ছিল আজকে আমার মাটন। মেয়েদের থেকে শুনে নিলাম যে চিকেনটা ভীষণ ভালো, তা মাটনটা দেখি কেমন খেতে হয়। আর এই যে আমি এখানে কিছুটা ঢেলে নিলাম, আমি পুরোটা এখন খেতে পারবো না, তো এই নামিয়ে ফেলেছি। এবার মাটনটা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি ভেঙে যে কতটা ভালো, দেখেই তো মনে হচ্ছে। আর সেন্টটা তো দারুণ বেরিয়েছে। এই দেখো, দেখেছো মাটনটা? জাস্ট আমি স্পুন দিয়ে জাস্ট একটু প্রেস করছি, আর একদম নরম তুলতুলে, আর স্বাদে তো সত্যি এত ভালো মাটনটা, মানে মুখে দিলেই গলে যাচ্ছে। আর বিরিয়ানির স্বাদটাও কিন্তু বেশ ভালো, খুব যে স্পাইসি সেরকমও না, আবার যেরকম হওয়া উচিত সেরকমই রয়েছে, বেশ ভালো। আমার তো বেশ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে। পরে আমার দুই বান্ধবীর রিভিউ তোমাদের দেখাচ্ছি, ওরাও বলেছে, ওরাও এটার কি বলছে এটা সম্বন্ধে সেটাও তোমাদের দেখাবো। এবার আমি নিয়ে নিচ্ছি স্যালাডটা। স্যালাডটা শুনেছি আমি চাটনিটা বেশ ভালো হয়, তবে আজকে দেখব। তো আমি তো দাদা বৌদির রেস্টুরেন্টে আমি ফার্স্ট টাইম খাচ্ছি বিরিয়ানিটা, তো দেখছি, দাঁড়াও তোমাদের বলছি যে কেমন চাটনিটা কীরকম। তো আমি চাটনিটা ইতিমধ্যে খেয়েছি, সত্যি ভীষণ ভালো, এত টেস্টফুল চাটনিটা। তোমরা যারা যারা যাওনি এখনও পর্যন্ত, তোমরা কিন্তু শিগগিরই চলে যাও দাদা বৌদির রেস্টুরেন্টে, একদিন গিয়ে খেয়ে আসো। দেখবে বিরিয়ানিটা যেমন সুন্দর, মাটনটা যেরকম নরম তুলতুলে, সেরকম চাটনিটা। এই দেখো এখানে আমার আরেক বন্ধু, বুঝতেই পারছো কেমন রিভিউ দিল। আর এখানে আরেক বন্ধু, ওই যে মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারছো কিনা, খুব ভালো খেয়েছি আমরা। তো তোমরা যাও, যারা যারা যা বলছিলাম, যারা যারা যাওনি অবশ্যই চলে আসো। এই যে ফিরনি, তবে ফিরনিটা আমি টেস্ট করিনি, সেই জন্য তোমাদের আমি রিভিউটা দিতে পারবো না। আর এখানে নেওয়া হয়েছে দুটো, আমাদের দুই মেয়ের জন্য দুটো সোডা, আর আরেকজন যে অস্মিতা ছিল ও সোডা খায়নি, ও ফিরনি খেয়েছে। যাই হোক, এইখানে দেখো পুরো রেস্টুরেন্টটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যখন এসেছিলাম তখন লোকজনের সংখ্যা একটু কম ছিল, আমরা খুব তাড়াতাড়ি গিয়েছিলাম।
তো এখন কিন্তু বেশ ভিড় হয়ে যাচ্ছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আজকের দিনটা তো আমাদের বেশ ভালো কাটলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি আমার থেকে ভিডিও এরম দেখতে চাও, ডেইলি লাইফ দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, নেমে পড়ছি। আজকের মতো আমিও তোমাদের কাছ থেকে বিদায় নেব। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।